আসসালামু আলাইকুম গাইস। তো আজকে ফ্রাইডে, ফ্রাইডে মানে আমাদের ঘোরাঘুরির দিন। তো আজকে আমরা যাচ্ছি মহেশপুরের উদ্দেশ্যে। তো সবাই চলে এসেছে, আমার জন্য অপেক্ষা করছে, আমিও চলে আসলাম। এখনো অনেক ফাও কথা শোনা লাগবে আমার দেরি করে আসার জন্য, তাই সেই কথাগুলো আপনাদেরকে নাই শোনাই।
পিয়াল জায়গা ঘুমিয়ে গেল।
তবে আমার থেকেও দেরি করে আসা পাবলিক একটা আছে, যে সব সময় প্রতিদিন যখনই আমরা বাইরে যাব দেরি করে আসবে, কোনো কিছু মনেই করবে না। দেখেন এসে কি সুন্দর হাসবে না, মানে কিছুই হয়নি। আমরা কিন্তু শুধু ওর জন্যই অপেক্ষা করছি। সব সময় দেরি করবে ও, সব সময় দেরি করবে, তারপরেও কোনো লজ্জা নেই।
আমার কি ই করে দেবে ভাইরাল?
সরিস কিন্তু
এই দোস্ত, তোর এরাম লাগছে
করছি
কালো একটু বেশি বেশি লাগছে নাকি? হ্যাঁ?
ও 50।
এই যে আলবি আইসলো কোনতে এখন।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, বন্ধু আনাই কো দেশে, কে আমায় ভালোবাসে।
পিয়াল, তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি মহেশপুর। বাজারের নাম কি জানো? আদমপুর।
আবার একটা গান লাগিয়ে দিলাম।
যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো।
দাঁড়াও, দাঁড়াও।
पकड़ मारो पकड़ पकड़ ले पहन के लौड़े
যাচ্ছি মহেশপুরের উদ্দেশ্যে, মাঝে দাঁড়ালাম, খুব সুন্দর একটা জায়গা। কমেন্টে জানান জায়গাটা কোথায়।
এই সেই রাসেল ভাই পেজের নাম কি জানো? Local voice.
Local
voice. নাম বলে বলো। এই যে আমার মামু পিয়াল মূর্তি পেয়েছে।
এমন ধরে একটু জেনে শুনে হাত দিয়ে বসে।
সুন্দর একটি রোড।
তো এই ধরনের ব্লগ ভিডিও আমরা এর আগে কখনো করি নাই, এই প্রথম। আপনারা যদি বলেন তাহলে এখন থেকে আমরা প্রতি শুক্রবারে একটি করে ব্লগ ভিডিও দেব। আর এই ভিডিওতে কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো গাইস, আমরা এই যে যাত্রা পথে দাঁড়ালাম, আখের রস খাবার।
জস খাতে, জস
জস জস জস খাতে।
আরে জস।
আমরা এখন যে পরিবেশের ভিতরে আছি দেখেন, এই জায়গায় আখের রস খাতে দাঁড়াইছি, জায়গাটা দেখেন।
আইডি ডাকি খাবে।
ভাই কত করে? 20 টাকা করে।
এই যে আখের রস। তো আপনারা হয়তোবা ভাবতে পারেন যে আখের রসের সামান্য বিষয়ে তো শহরেই সব জায়গায় পাওয়া যায়। আসলে শহরে কোথাও দাঁড়িয়ে খাওয়া আর এই ওয়েদারে এই পরিবেশে, শহরে সব জায়গায় ধুলা বালি গাড়ি ঘোড়ার শব্দ, আর এরকম একটা নিরিবিলি পরিবেশে খাওয়া একরকম নাই। আখের রস খাওয়া শেষ করে আমরা আমাদের মূল গন্তব্যের উদ্দেশ্যে আবারও রওনা দিয়ে দিলাম। সাথেই থাকুন আর ব্লগটি এনজয় করতে থাকুন। আমরা অবশেষে আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আমরা এখন ড্রাগন বাগানে গিয়ে ড্রাগন খাবো।
সুস্বাদু ড্রাগন, বিরাট কালার, খুব সুস্বাদু, বিরাট সুস্বাদু।
ড্রাগন খাতে আইছি। ঘুরতে যাওয়ার পথে এক বড় ভাই ড্রাগন বাগান আছে, সেখানে আসলাম, ড্রাগন খাচ্ছি এখন। ওকে দেখাও, এই যে আমাদের বড় ভাই, ভাইয়ের বাগানে আসিছি আজকে এই ড্রাগন খাতি। হ্যাঁ, বিরাট কাটা, দুই চারটে ফুটেছে গায়ে, খুব ডেঞ্জারাস জায়গা। তাও এই ড্রাগন খাওয়ার জন্য কোনো ব্যাপারই নাই, সব ডেঞ্জারাস জায়গাও পাড়ি দিয়ে দিতে হবে। একটা খাইছি মন ভরিনি, আর একটা ছিললাম, দেখে মনে হচ্ছে কাঁচা, কিন্তু আসলে পাকা।
হ্যাঁ, এই যে এই রাতুল ভাই রিয়াকশন
মালই গন্ধ হয়ে গেছে। এটা ভালো মাল কনা ভাই, ভাইয়ের করলে পারবে।
আপনি নেন।
এই যে দেখে মনে হচ্ছিল যে কাঁচা, কিন্তু আসলে ভিতরে দেখেন পাকা, গোলাপি, রাশিয়ান, একদম রাশিয়ান, ঠোঁট মোট রাশিয়ান হয়ে গেছে।
গোলাপি, রাশিয়ান, রাশিয়ান।
দে মা, বেরই করতে পারছিস না তুই, ওইভাবে নাই।
দে দে দে,
দাঁড়াও, কিছু বলো, খেয়ে কিছু বলো।
কথা বল, কথা বল, কথা বল।
এটা বেশি ভালো, আর এটা থেকে এটা বেশি ভালো।
এটা বেশি ভালো, এটা মিষ্টি বেশি। না ও কাগজের ওয়েট জানো।
এই যে, এই যে খাইতে সুজন ভাইয়ের সাথে আইলাম, খাওয়াইলো, খুব টেস্ট।
এই খেটে
ড্রাগন খাইলো, খুব টেস্ট। আর অবস্থা রাতুলের
আরো খাতে হেডা বলে খাতে হবে, বোঝা না আপনি ভাই, আপনার একটু দিয়ে দিন।
ইয়ো ইয়ো আনি সিং। না ভাই দরকার নেই, আমার হাতে এই যে আছে।
কার গাড়ি
বিএমএ ফেললে আছে ড্রাগন।
দে ফোনে পাইছি 10 টাকা দি, 10 টাকা দিলে দিবি? হ্যাঁ, কয় টাকা নিবি?
কয় টাকা নেবে শোন?
এই
1 টাকা দিলেও দিবি না।
টাকা টাকা এইটা দিলি পারে ওই মিরাজ ভাই শালিটা দিয়ে দেবে, দিয়ে দেবে।
কয় টাকা দিলে দিবি? নিবি?
পারবো না, আমারও মিরাজ ভাই আছে।
তাই?
ওই মিরাজ ভাই
সেই কথা ভেবে তুই এই কয় টাকা নিবি ক? কয় টাকা নিবি?
ওই মিরাজ ভাই ভেবে এইটা দিয়ে দে।
তোর ভাই, এটা তোর ভাই হয়?
এই কে
দোস্ত, দোস্ত, এর কাছে শোন, এর কানে কানে শোন যে কয় টাকা হলে দেবো।
দরমার, দরমার, দরমার।
আচ্ছা, নিচ্ছি না, নিচ্ছি না, শোন।